বসন্তের শুরুতেই কিন্তু এরকম লম্বা বেগুন, দেশি লম্বা বেগুনগুলা আর বিভিন্ন রকম মরিচের দেখা পেয়ে গিয়েছি। তো কেউ কি বলতে পারবেন কিভাবে সম্ভব হলো এটা? প্রায় প্রতি বছরই কয়েকটা মরিচ গাছ আমরা ওভারউইন্টারিং করে বাসার ভেতরে রেখে দেই, কিন্তু গত বছর এই প্রথম বেগুন গাছও ওভারউইন্টারিং করে বাসার ভেতরে রেখে দিয়েছিলাম। তার ফলশ্রুতিতেই এবার বসন্তের শুরুতেই গাছে ফুল চলে এসেছে এবং মে মাসে আমরা এরকম বেগুন, তারপর গাছ ভর্তি নাগামরিচ, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এটা বাইরে থেকে নিয়েছি, বাসার ভেতরে এখনও গাছটা এত বড় হয়েছে মাশাআল্লাহ। এই নাগা গাছটাকে বাইরে বের করাটাও এখন একটা চ্যালেঞ্জ। আর গাছ ভর্তি নাগামরিচ, এই যে আপনাদেরকে একটু দেখাই, এরকম ডালের পাতায় পাতায় মরিচ। তো এত নাগামরিচ তো আমরা খাই না, কি যে হবে। গত বছর নভেম্বর মাসে যখন ঘরে তুলেছি ওভারউইন্টারিং করে, তখন কিন্তু গাছটাকে কেটে ছেটে একদম ছোট করে ফেলেছিলাম, কিন্তু এখন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ স্প্রিং আসার সাথে সাথেই ও কিন্তু পর্যাপ্ত আলো এবং তাপ পেয়ে খুব তাড়াতাড়ি বৃদ্ধি পেয়ে একদম সিলিং ছুঁয়ে ফেলেছে। এত বড় হয়েছে মাশাআল্লাহ। এখন চিন্তা করছি যে একে আমরা কোথায় জায়গা দিব। বেশ কয়েকটা পদ্ধতিতে ওভারউইন্টারিং করা হয়েছিল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই গ্রিন ফ্যামিলিতে আপনারা পেয়ে যাবেন সেই ভিডিওগুলো।